অনুভব করেছি অত্যন্ত সংবেদনশীল। যেমন ধরো একটা ওয়াশরুম, একটা শেড, এটাকে ফিল করে, এটা ফিল, এগুলো কিন্তু ফিল করার বিষয়, অভাবটা অনুভব করার বিষয়। এগুলো আমি প্র্যাকটিক্যাল লাইফ থেকে আমি দেখেছি যে আমার অনেক বৃদ্ধা যারা নাকি যাদের ধারণ ক্ষমতা কম, একটা বয়স আসছে মানুষের অনেক কিছু ধারণ ক্ষমতা কমে যায়, সময় কমে যায়। আমরা যখন একটা বাচ্চা ছেলে ইচ্ছা করে সারাদিন বাথরুমে লাগিয়ে থাকতে পারবে। অনেক বয়স্ক, ওই সময় আমার বয়স কম ছিল, ওই সময় দেখছি বয়স্ক মহিলাদের পুরুষদের যে একটা করুণ অবস্থা, এটা আমি অনুভব করেছি। তারপর আমি যখন নাকি আমি সুযোগ পেলাম, অর্থাৎ মেয়র হলাম, তখন এক পর্যায়ে কাজ শুরু করি। আর যখন পরিপূর্ণভাবে আমার হাতে ক্ষমতা আসে, অর্থাৎ ওয়ার্কস মিনিস্টার হই, আমি রমনা পার্কের ভিতরে চারটি অথবা পাঁচটি ওয়াশরুম করেছি। এখন এখন যা দেখো রমনা পার্কের ভিতরে আমার হাতে করা। শেড করেছি অন্তত আটটি, অর্থাৎ বৃষ্টি হলে যাতে কেউ শেল্টার নিতে পারে, আগে কিন্তু ছিল না। এটা করেছি, বসার জায়গা করেছি। এখন যে তোমরা নতুন গাছগুলো দেখো, অর্থাৎ যাদের যে গাছগুলোর বয়স তিরিশ বছর, এগুলো কিন্তু আমার হাতে লাগানো, এগুলো সব আমি করেছি। তো এগুলো হলো কি, তোমাদের তুমি যখন তোমার নিজের বাসায় থাকো, নিজের বাড়িটাকে যেমন পরিচ্ছন্ন সুন্দর গুছিয়ে রাখার চেষ্টা করো, আমিও আমি আমার ঢাকা শহরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করেছি এবং করব। এবং আগামীতেও যদি আমার দৃষ্টি এড়িয়ে যায় আর তোমাদের যদি কিছু নজরে পড়ে, আমার দৃষ্টি টানবা ইনশাল্লাহ আমরা তোমাদের সঙ্গে পরামর্শ করে বাকি কাজটা আমি করবো, কারণ তোমাদের পরামর্শ আগামীতে আমাদের প্রয়োজন আছে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি।
আমার তো কিছু বলার নাই, তোমরা যখন বুঝে ফেলেছ অপপ্রচার, উত্তর তো তুমি দিয়ে দিলাম আমাকে।
আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। আমরা পরবর্তী প্রশ্নে যাব গোলাম মর্তুজা।
জন্য আপনি কি করবেন ঢাকা আট আসনের এমপি হয়ে, আমি এটা জানতে চাই।
করব যখন যেটা প্রয়োজন হয় সেটা করবো। তোমরা যখন চাইবে যেটা যেটা বলবে যেটা করতে হবে, আমরা যারা তোমাদের মুরব্বী কিংবা গার্জিয়ান হিসেবে তোমরা মানো, আমরা এটা বিবেচনা করে দেখবো। আর সবচেয়ে বড় বড় বিষয় হলো যে এককভাবে আমি ঢাকা আটের জন্য কিছু করার চাইতে আমাদের দল থেকে ভবিষ্যৎ প্রজন্মের জন্যে, পুরো দেশের জন্যে একটা ম্যানিফেস্টো দেওয়া হচ্ছে, তোমরা দেখবে ওখানে, ওখানে বহু কিছু আছে। তো আমি মনে করি ওখান থেকে ঢাকা আটের জন্য যাদের প্রয়োজন সেখান থেকে আমরা তাদের সমস্যাগুলো সমাধান করতে পারবো।